ট্রাম্পের গ্রীনল্যান্ড দখলের পরিকল্পনা হস্তক্ষেপ করবে না রাশিয়া, এই ঘোষণা দিয়েছেন পুতিন। সেই সাথে ইউক্রেনের জাতিসংঘের সরকার চান পুতিন। পুতিনের এসব ঘোষণা আন্তর্জাতিক আইনকে ওলটপালট করে দেবে। মুরমানস্ক আর্কটিক বৃত্তের উত্তরে সবথেকে বড় শহর। সেখানেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন, তার দেশ আর্কটিকে বৈশ্বিক নেতৃত্ব আরও শক্তিশালী করবে। একই সঙ্গে তিনি সতর্ক করেছেন, এই অঞ্চলে ভূ রাজনৈতিক প্রতিযোগিতা ক্রমশই তীব্র হচ্ছে। এর প্রমাণ হিসেবে তিনি প্রথমে উল্লেখ করেন ডোনাল্ড ট্রাম্পের গ্রীনল্যান্ড কেনার পরিকল্পনার কথা। তবে আমেরিকার প্রেসিডেন্ট সম্পর্কে কোনো সমালোচনা করেননি ক্রেমলিনের নেতা। এটি তাৎপর্যপূর্ণ, কারণ বর্তমানে হোয়াইট হাউস এবং ক্রেমলিন তাদের সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা করছে। পুতিন বলেন, সংক্ষেপে গ্রীনল্যান্ড নিয়ে আমেরিকার পরিকল্পনা অত্যন্ত গুরুতর। এর ঐতিহাসিক শিকড় অনেক গভীরে প্রথিত। এটি স্পষ্ট যে আমেরিকা ধারাবাহিকভাবে আর্কটিকে তাদের ভূকৌশলগত, সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ বাস্তবায়ন করতে থাকবে। তিনি আরও বলেন, গ্রীনল্যান্ড নিয়ে আলোচনা দুটি নির্দিষ্ট দেশের বিষয়, এতে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। তবে এই মন্তব্য এসেছে এমন একজনের কাছ থেকে যিনি একটি স্বাধীন প্রতিবেশী দেশে সামরিক আগ্রাসন চালিয়েছে এবং বিশাল অঞ্চল দখলের দাবি করেছেন। জো বাইডেন প্রেসিডেন্ট থাকাকালে আমেরিকা এবং রাশিয়া একে অপরের কঠোর সমালোচনা করত, কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে। আর্কটিকে বিপুল প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও ভূরাজনৈতিক উত্তেজনা বরাবরই অঞ্চলটির ভবিষ্যৎ নিয়ে সংশয় তৈরি করেছে। তবে বর্তমান পরিস্থিতিতে রাশিয়া আমেরিকার সঙ্গে অর্থনৈতিক সহযোগিতার পথ খুঁজছে। আমরা এমন বিভিন্ন বিনিয়োগ সুযোগ বিবেচনা করতে প্রস্তুত যা রাশিয়ান সরকারের অনুমোদিত নির্দিষ্ট খাতে আমেরিকার সঙ্গে যৌথভাবে বাস্তবায়ন করা যেতে পারে, এমনটাই বলেন প্রেসিডেন্ট পুতিনের বিনিয়োগ এবং অর্থনৈতিক সহযোগিতা বিষয়ক দূত কিরিল দিমিত্রিয়েভ। তিনি রাশিয়ার সরাসরি বিনিয়োগ তহবিলের প্রধান নির্বাহী এবং ইতোমধ্যেই আমেরিকান কর্মকর্তাদের সঙ্গে আলোচনাও করেছেন। আমরা আর্কটিকে বিনিয়োগ সহযোগিতার জন্য উন্মুক্ত। এটি হতে পারে লজিস্টিক সহ এমন অনন্য খাত যা রাশিয়া এবং আমেরিকা উভয়ের জন্যই লাভজনক, এমনটি বলেন দিমিত্রিয়েভ। তবে এ ধরনের চুক্তি কার্যকর হওয়ার আগে ইউক্রেনের চলমান যুদ্ধের সমাপ্তি জরুরি বলে মন্তব্য করা হলে তিনি রাজনৈতিক প্রসঙ্গে মন্তব্য এড়িয়ে যান। আমি কেবল অর্থনৈতিক এবং বিনিয়োগ বিষয় নিয়েই কাজ করি, রাজনৈতিক কিছু নিয়ে মন্তব্য করি না, এমনটাই বলেন তিনি। তবে তিনি স্বীকার করেন যে রাশিয়া এবং আমেরিকার মধ্যে সংলাপ এখনও চলমান এবং আমেরিকা রাশিয়ার অবস্থান বুঝতে চেষ্টা করছে, এটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। রাশিয়া আত্মবিশ্বাসী যে আর্কটিক এবং দেশের অন্যান্য খাতে লাভজনক চুক্তির প্রতিশ্রুতি দিয়ে তারা আমেরিকাকে নিজেদের পক্ষে আনতে পারবে। এই আত্মবিশ্বাস অমূলক নয়।
ইউক্রেন যুদ্ধ এবং ইউরোপ নিয়ে ক্রেমলিনের বক্তব্য আমেরিকান কর্মকর্তাদের মুখেও শোনা যাচ্ছে। তবে সাবেক ফক্স নিউজ উপস্থাপক টাকার কার্লসনের সঙ্গে এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ রাশিয়া অধিকৃত ইউক্রেনের ভূখণ্ডে অনুষ্ঠিত গণভোটের ফলাফল মেনে নেওয়ার ইঙ্গিত দেন। আন্তর্জাতিক সম্প্রদায় এই ভোটগুলোকে বৈধতা দেয়নি। এক রাশিয়ান সংবাদপত্রের শিরোনামে উঠে এসেছে, আমেরিকা এবং রাশিয়ান কর্মকর্তারা এখন একই ভাষায় কথা বলছেন। রাশিয়ার প্রভাবশালী রাজনীতিক এবং প্রেসিডেন্ট পুতিনের উপদেষ্টা নিকোলাই পাত্রুশেভ বলেন, আমেরিকায় দুটি প্রতিদ্বন্দ্বী দল আছে। ডেমোক্রেটরা এক অবস্থান নেয়, রিপাবলিকানদের ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। তিনি ব্যাখ্যা করেন, এর মানে এই নয় যে তারা রাশিয়ার দৃষ্টিভঙ্গি মেনে নিয়েছে, বরং তারা তাদের নিজস্ব অবস্থান ধরে রাখছে এবং আমরা তাদের সঙ্গে সহযোগিতা করতে পারি। আগে বিশ্বের দুটি শক্তি আধিপত্য বিস্তার করত, পরে মাত্র একটি ছিল। এখন আমরা বহুমেরু বিশ্ব গড়ে তুলছি যা তার নিজস্ব জটিলতা নিয়ে আসছে, বলেন পাত্রুশেভ। মুরমানস্কের বুকে বিশাল এক প্রতীকী তিমি কি রাশিয়ার মহাপরিকল্পনার প্রতীক? মুরমানস্কের কেন্দ্রস্থলে এক অভিনব দৃশ্য, তার দিকে ঝুলানো বিশাল এক তিমি আকৃতি বেলুন, যার নিচে রূপালী বেলুনের ঢেউ। বাতাসের দোলায় তরঙ্গিত হচ্ছে এই শিল্পকর্ম। একদিকে রাশিয়ার আর্কটিক পরিকল্পনা এবং আমেরিকার সঙ্গে সম্পর্কের নতুন রূপ নিয়ে আলোচনা চলছে, অন্যদিকে মুরমানস্কের পরিবারগুলো তিমির সামনে ছবি তুলতে ব্যস্ত। এই মুহূর্তটি সুযোগ জানতে চাওয়া রাশিয়ার জনগণ কি আর্কটিকে আমেরিকার সঙ্গে অর্থনৈতিক সহযোগিতাকে সমর্থন করে? সেখানকার বাসিন্দা এলিনা বলেন, রাশিয়া শক্তিশালী, সবসময় শক্তিশালীদের সঙ্গে থাকা উচিত। আমাদের আর্কটিক অঞ্চলে উন্নত করতে হবে, বলেন ওলগা নামে আরেকজন। বন্ধুপ্রতিম দেশের সঙ্গে সহযোগিতা করাই ভালো। তবে আমেরিকাকে তিনি বন্ধুপ্রতিম দেশ হিসেবে দেখেন। আপনি জানেন কি, আমি নিশ্চিত নই, বলেন তিনি। এদিকে রাশিয়ার প্রেসিডেন্টের বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভ ইলন মাস্কের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেন, আমরা বিশ্বাস করি এলন মাস্ক একজন দুর্দান্ত দৃষ্টিভঙ্গি সম্পন্ন নেতা এবং অত্যন্ত সফল ব্যক্তি। তিনি আরও বলেন, মঙ্গলে অভিযানের ক্ষেত্রে রাশিয়া অনেক কিছু দিতে পারে। বিশেষ করে আমাদের কিছু পারমাণবিক প্রযুক্তি রয়েছে যা ব্যবহারযোগ্য হতে পারে। রাশিয়ার পক্ষ থেকে আশা করা হচ্ছে যে মাস্কের দলের সঙ্গে শিগগিরই কিছু ভিডিও কনফারেন্স অনুষ্ঠিত হবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রস্তাব করেছেন ইউক্রেনকে সাময়িকভাবে জাতিসংঘের নিয়ন্ত্রণে রাখা উচিত, যাতে তারাও যোগ্য একটি সরকার নির্বাচন করতে পারে। এটি কিয়েভ সরকারের বৈধতা চ্যালেঞ্জ করার জন্য পুতিনের সর্বশেষ প্রচেষ্টা।
ইউক্রেন পুতিনের বিরুদ্ধে অভিযোগ করে বলেছে, তিনি শান্তি চুক্তির দিকে অগ্রগতি বিলম্বিত করতে পাগলাটে প্রস্তাব দিয়েছে এবং এর প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন রয়েছে। তবে হোয়াইট হাউস স্পষ্টভাবে জানিয়েছে, ইউক্রেনের শাসন ব্যবস্থা তার সাংবিধানিক এবং জনগণের মাধ্যমে নির্ধারিত হবে। হোয়াইট হাউস জানিয়েছে, দুই পক্ষ কৃষ্ণসাগরে একটি সীমিত যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় সম্মত হয়েছে, কিন্তু এরপর রাশিয়া কিছু শর্ত দেয়। এর মধ্যে রাশিয়ার উপর কিছু পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি ছিল। এতে সন্দেহ দেখা দেয়, রাশিয়া হয়তো শান্তির পথে যে কোনো অগ্রগতি ব্যাহত করার চেষ্টা করছে। রাশিয়া মুরমানস্ক শহরে একটি পারমাণবিক শক্তিজড়িত সাবমেরিন কর্মীদের সঙ্গে কথা বলতে গিয়ে পুতিন বলেছেন, জাতিসংঘের অধীনে একটি অস্থায়ী প্রশাসন নিয়ে আলোচনা করা যেতে পারে, আমেরিকা, ইউরোপীয় দেশগুলোর সঙ্গে এবং অবশ্যই আমাদের অংশীদার এবং মিত্রদের সঙ্গে। পুতিন বলেন, এটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজনের জন্য করতে হবে, যাতে একটি সক্ষম সরকার ক্ষমতায় আসে এবং সেটি জনগণের আস্থাভাজন হবে। তারপর এর মাধ্যমে শান্তি চুক্তি নিয়ে আলোচনা শুরু করা এবং বৈধ নথি স্বাক্ষর করা হবে। রাশিয়া বলছে, বর্তমানে ইউক্রেনের কর্তৃপক্ষ বৈধ নয়, কারণ প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি তার মেয়াদ শেষ হওয়ার পর ক্ষমতায় আছেন। তাই যে কোনো চুক্তির জন্য তিনি বৈধ ব্যক্তি নন। প্রিয় দর্শক, ইউক্রেন এবং উত্তর মেরুতে আমেরিকা এবং রাশিয়া একযোগে কি করতে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। বিশ্ব রাজনীতি এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।